Hello guys, welcome back to my YouTube channel. আমি মৌসুমি, তোমরা দেখছো Mk mousumi vlogs। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি, কারণ আজকে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হচ্ছে। স্বপ্ন পূরণটা এইটাই যে আমি একটা শোকেস আলনা কিনবো, তার জন্য এটা আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল যে আমি কিনবো, কারণ কিনতে পারছিলাম না, কারণ আমি তো বাড়িতেই ছিলাম না। আমি এক বছর কেরালাতে ছিলাম, আমি এক বছর পরে বাড়িতে এসেছি। তার জন্যই এখন ভিডিওটা আসছে না, কারণ বাড়িতে প্রচুর কাজ, জানো তো, বাড়িতে মনসা পুজো, কালকেই তো মনসা পুজো মনে হয়। আমি এই মনসা পুজোর একদিন আগেই ভিডিওটা এডিট করছি, কারণ আমার কাছে সময়ই নেই, আমি সময়ই পাচ্ছি না ভিডিও এডিট করার, কারণ বাড়িতে আমার প্রচুর পরিমাণে কাজ আছে। এই যে ভিডিওটা এডিট করছি তাও পুজোর একটা দিন আগে, মানে বাড়িতে একটু লোকজন কম, মানে আমি আমার ঘরেতে একা বসে আছি, তার জন্যই ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিতে পারছি। এই দেখো, এই যে ব্লু কালারটা, এটা আমার প্রথমে পছন্দ হয়েছিল, মানে দোকানে গেছিলাম, নিজেও ছিল, দুতলা ছিল দোকানটা, বললো আমাদেরকে ওপরে যেতে, যে গিয়ে দেখে আসো, এখানেও অনেক সুন্দর সুন্দর আছে শোকেস আলনা, তোমরা দেখে আসতে পারো। তো আমরা এসেছিলাম, আমাদের মোটামুটি পছন্দ হয়েছিল ওই ব্লু কালারটা। তারপরে ভাবলাম যে আর কয়েকটা দেখে, মানে দেখি যে কেমন সেগুলো। তারপরে এই যে এইটা আমাদের পছন্দ হয়েছিল, কারণ এটা একটা কারণেই পছন্দ হয়েছিল, এটা হলো ডবল ডোর ছিল, এর জন্যই। দেখেছো তোমরা আগেও যে সব কিছুতে, মানে সব কটা শোকেস আলনাতে সিঙ্গেল ডোর, আর এইখানে ডবল ডোর, ভেতরে জায়গাটাও অনেক বেশি, তার জন্য আমি ভাবলাম যে এইটাই নিই, কারণ একটাই সমস্যা, ওই পাশে আলনাটা একটু ছোটো, তাতে কোনো সমস্যা না। দেখো ভেতরের মানে জায়গাও অনেকটা বেশি, কারণ ডবল ডোর, দুটো পাল্লা, তার জন্য এই যে একটা লকার দিয়েছে, আমি আমার সোনার জিনিস সব ওইখানে লক করে রেখে দেবো, তাই আমাকে একটা লকার দিয়েছে ওইখানে। তো আমাকে না, মানে সব শোকেস আলনাতেই থাকে, আমি একটু মজা করেই বলছিলাম। তারপর দেখো যে বাড়িতে চলে এসেছে নিয়ে, তারপর আমি একটু দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না, আর একটু ভিডিও করছিলাম যাতে তোমাদের শেয়ার করতে পারি। তো দেখো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও যদি ভালো লাগে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর বাড়ির সবারও খুব পছন্দ হয়েছে যে জিনিসটা নিয়ে এসেছে, বলেছে সবাই ভালো হয়েছে। দেখো অনেকটাই জায়গা, নিচেও একটা থাক আছে, এই যে আলনাটা, এটা এই সাইডটাই জামা কাপড় টাপড় রাখতে পারবো। আর দেখো নিচে একটা কাচের মানে জিনিস সব রাখতে পারবো। আর এটা হলো এইখানে আবার জামা কাপড় রাখতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো কেমন হয়েছে একটু তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর অনেক ভিডিও আসছে, পুজোর ভিডিও আসবে সামনে, একটু সময় পেলেই ভিডিও এডিট করব। এই দেখো আমি এখানে নকশা করছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।